তোমরা যারা HSC-তে পড়ুয়া শিক্ষার্থী আছো, তোমরা ভাবছিলে যে তোমাদের প্রস্তুতিটা কিভাবে আগে থেকে নিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হয়। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের একেবারে কাছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম নিলে যে জায়গাগুলো আসে তার মধ্যে সিনেট ভবন অন্যতম পপুলার। তুমি যখন চান্স পাবে এই বিষয় সম্পর্কে বিশদভাবে জানতে পারবে। এখন কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই মুহূর্ত থেকে আমার করণীয় কি? ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ভুলটা করে, তারা শুধুমাত্র HSC পরীক্ষার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা করে এবং শুধুমাত্র HSC পরীক্ষার পর পরিকল্পনা করে চান্স পাওয়াটা অনেকাংশেই কঠিন। সো কঠিন জিনিসটাকে সহজ করার জন্য তোমার HSC level থেকে অ্যাডমিশন নিয়ে পরিকল্পনা করতে হবে। এখন অ্যাডমিশন লেভেলের আগে HSC থেকে যখন অ্যাডমিশন নিয়ে চিন্তা করবা, সেই ক্ষেত্রে তুমি প্রশ্ন ব্যাংক করবা। তোমরা যারা যারা আমাদের ভিডিওগুলা দেখো বা চাচ্ছ যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলা কেমন, তোমরা আমাদের ভিডিওগুলা দেখলে শেয়ার দিলে আমরা তোমাদেরকে ফ্রিতে প্রশ্ন ব্যাংকের পিডিএফটাও দিয়ে দিব, যেন বাসায় বসে দেখতে পারো। সো আমরা চাচ্ছি তুমি আগের থেকে প্রশ্নগুলা দেখো, প্রশ্নগুলা দেখলে দেখবা তোমার HSC-র পড়া আর অ্যাডমিশনের পড়া প্রায় অনেকাংশেই সিমিলার। সো তুমি HSC-তেই যদি গুরুত্ব দিয়ে পড়ো, HSC-র পড়াটাকেই যদি গুরুত্ব দিয়ে শেষ করো, তোমাকে আলাদা করে আর অ্যাডমিশনের জন্য পরবর্তীতে অনেক বেশি পড়তে হবে না, কারণ দেখা যাবে 70 to 80% তুমি HSC লেভেলে থাকতেই শেষ করে ফেলেছো। এখন অনেকের ক্ষেত্রেই নিজে নিজে এই কাজগুলো করা অনেক কঠিন। সো সেই কঠিন কাজকে সহজ করতে আমরা তোমাদের জন্য ফ্রিতে regular Pro With Swadhin Facebook page এবং ইউটিউব চ্যানেলে ক্লাস নিচ্ছি, ভিডিও দিচ্ছি। সেই ভিডিও এবং ক্লাস যদি তোমার জন্য গুড এনাফ না হয়, তাহলে তুমি চাইলেই আমাদের HSC to admission ব্যাচে যুক্ত হতে পারো। ওই ব্যাচের মধ্যে আমরা তোমাদের জন্য HSC-র পুরো সিলেবাসটাকে গুছিয়ে দিচ্ছি প্রথমে, যাতে করে তুমি A+ secure করতে পারো। এবং SSC এবং HSC-র A+ও কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষা একটা নম্বর যোগ করে, সেটাতে যেন তুমি পিছিয়ে না যাও, এটা হচ্ছে আমাদের মূল মোটিভ। এর পরের যে প্ল্যানটা সেটা হচ্ছে আমরা চিন্তা করি একজন স্টুডেন্টকে HSC পরীক্ষার পরে একেবারে অ্যাডমিশন পর্যন্ত যেন ভালোভাবে গুছিয়ে দিতে পারি। সো আমাদের আগে টার্গেট ডিউ একটা ব্যাচ ছিল, যেটাকে আমরা 4 মাসে 3000 টাকা নিয়ে একজন স্টুডেন্টকে গাইড করতাম। সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা এখন পরিকল্পনা করছি 4 মাস না, 6 মাস কিংবা 8 মাস ধরে তোমাকে পড়িয়ে তোমার সেই লালিত স্বপ্নটাকে বাস্তবায়ন করতে। সো HSC থেকে শুরু করলে এগিয়ে থাকাটা সহজ। এই বিষয়ে বিস্তারিত জানতে বা তোমার যে কোনো ধরনের প্রয়োজন, তুমি আমাদের নাম্বারে কল দাও, পেজ ইনবক্স করো। আমাদের এই প্ল্যাটফর্মের টিচাররা কিন্তু সরাসরি স্টুডেন্টদের সাথে ফোনে কথা বলে। তুমি অন্যান্য প্ল্যাটফর্মে এই সুযোগটা পাবা না। অন্যান্য প্ল্যাটফর্মে দেখবা তুমি টিচারদেরকে চেনো, বাট আমাদের এই প্ল্যাটফর্মে টিচার তোমাকে চেনে, টিচার তোমার সমস্যা জানে এবং টিচার চায় ওই সমস্যার একটা সঠিক সমাধান দিতে। সো আমাদের সাথে যুক্ত থাকো। আমরা চাই আমাদের মতো তুমি ওই ক্যাম্পাসে আসো, তুমি আমাদের জুনিয়র হও।